একদিন একটি গ্রামে এক গরিব সৎ কৃষক, তার নাম ছিল রমেশ। গ্রামের এক প্রান্তে তার ছোট একটি জমি ছিল, যেখানে রমেশ কৃষিকাজ করত। রমেশের কাছে জমি ছিল খুব কম, কিন্তু সে তার পরিশ্রম ও সততার মাধ্যমে ভালো ফসল ফলাতো। তবে তার জীবনে আভিজাত ধন সম্পদ ছিল না। তাকে প্রতিদিন খেটে খেতে হতো, কিন্তু কখনো কারো কাছে অনুদান চাইতো না। এমনকি তার দুঃখ কষ্টের কথাও কাউকে বলতো না। একদিন রমেশ তার ক্ষেতে কাজ করছিল, তখন তার পাশে এক ব্যক্তি এসে তার খামারে কাজ করার প্রস্তাব দিলেন। ওই ব্যক্তি কিছুদিন আগে বড় শহর থেকে গ্রামে এসেছেন এবং তিনি রমেশের সততা ও পরিশ্রম দেখে মুগ্ধ হয়। সেই ব্যক্তি রমেশকে একটি বড় চাকরির প্রস্তাব দেয়, যেখানে সে অনেক টাকা উপার্জন করতে পারত। তবে রমেশ সে প্রস্তাব গ্রহণ করে না। রমেশ জানত যে তার জমির কাজই তাকে সুখী রাখতে এবং সেই কাজেই তার আস্থা ছিল। রমেশ বলেছিল,
ধন সম্পদ যখন সত্যের পথে চলে না, তখন সে জীবনকে সত্যিকার অর্থে সুখী করতে পারে না।
শেষ পর্যন্ত রমেশ তার জমির কাজে সুখী ছিল এবং তার সততা ও পরিশ্রম তাকে জীবনে সত্যিকারের শান্তি আর সন্তুষ্টি এনে দেয়।